আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছি আপনাদের সঙ্গে। তো হাজারো ভাই প্রশ্ন করে, ভাই কলিং কবে কবে খুলবে, কলিং কবে খুলবে। তো ভাই আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের পুরো ভিডিওটা কলিং সম্পর্কে আলোচনা করব। সবচেয়ে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা ঋণ করে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন বা ঋণ করে দালালকে আপনার দুই লাখ তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত দিয়ে দিচ্ছেন অলরেডি, বা বই জমা দিতে চাচ্ছেন মালয়েশিয়াতে আসার জন্য। তো ভিডিওটা বেশি করে তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে যেগুলো আলোচনা করব সেগুলো শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে, সুতরাং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যারা দেশের বাইরে আছে, তো একশো পার্সেন্ট মানুষের মধ্যে আপনার আশি পার্সেন্ট লোক আসে হচ্ছে ঋণ করে। তো যারা ঋণ করে মালয়েশিয়াতে আসতে যাচ্ছেন বা ঢুকতে যাচ্ছেন, ভিডিওটা তারা পুরো দেখবেন। সুতরাং ভিডিওটা দেখলে হয়তো আমার ওসিলাও আপনি চার পাঁচ লাখ টাকা বেঁচে যেতে পারেন। কারণ মালয়েশিয়ার কলিং সম্পর্কে যেগুলো আজকে জানছি সেগুলো শুনে আমারই মাথা ধরে গেছে। এগুলো আমি জানতে পারলাম কোথা থেকে? আসল কথা হচ্ছে যে আমার এখানে নিজের কাছের একটা লোক আছে, মানে এজেন্সিতে কাজ করে, মালয়েশিয়ার যেগুলো এজেন্সি আছে বড় বড় সেখানে কাজ করে। তো আমি তার কাছ থেকে শুনেছি। সুতরাং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন। আর আমি যেগুলো বলবো এগুলো আপনাকে কোনো নিউজ চ্যানেলেও বলবে না, আর আপনার কোনো ইউটিউবারও বলবে না। যদি কেউ এই কথাগুলো ফাঁস করে দেয় সেক্ষেত্রে দেখা গেছে বাংলাদেশে কোটি কোটি টাকা লোকসান হয়ে যাবে। কারণ এই মালয়েশিয়ার সিন্ডিকেট নিয়ে, এই মালয়েশিয়ার ব্যবসা নিয়ে আপনার দালালেরা আপনি কোটি কোটি টাকার ব্যবসা করতেছে। আমি আমার এই ভিডিওটা দেখার পরে হয়তোবা অনেক ভাই আছে বুঝতে পারবে, আমার কথাগুলো বুঝতে পারবে। আর যারা মনে করবে না দালালি ঠিক, তারা তার দালালের কথাই শুনবে। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনিও হয়তো চার পাঁচ লাখ টাকা বেঁচে যেতে পারেন। তো যে কথা বলতেছিলাম মালয়েশিয়ার কলিং ভিসা, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে ইনশাআল্লাহ অল্প দিনে, খুবই অল্প দিনে। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে কাদের জন্য মালয়েশিয়ার কলিংটি খুলবে, কারা আসতে পারবে এই মালয়েশিয়াতে, কতজন আসতে পারবে, বিস্তারিত আমি আজকে আলোচনা করব। যারা নতুন মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, নতুন বই জমা দিয়েছেন বা টাকা দিয়েছেন, এরা কিন্তু খুব বিপদে, বেশিরভাগ লোকজন বিপদে পড়ে যাবে। কারণ কি জন্য বললাম, আহ আমার যে বললাম নিজের কাছের একজন এজেন্সিতে আছে, ওর কাছ থেকে বললাম, ও বলতে চায় না, কারণ ও যদি বলে ওরও ব্যবসার ক্ষতি হয়ে যাবে। কিন্তু ও দেখেন আমাকে বিশ্বাস করে বলছে, আমি কিন্তু সবকিছু ফার্চার করে দিচ্ছি, আমি কিন্তু সবকিছু বলে দিচ্ছি যাতে আমার দেশের লোক ভালো থাকে। এই কলিংটি অতি তাড়াতাড়ি খুব দ্রুত খুলবে। তো খোলার মধ্যে এখানে আমি কি জন্য বলেছি যে নতুন বই জমা দিয়েছে যারা, তারা বিপদে পড়বে। তেইশ সালে না বাইশ সালে যে আপনার মালয়েশিয়া কলিং বন্ধ হলো, একত্রিশে আগস্ট মনে হয়, বেশি বেশিরভাগ সম্ভব একত্রিশে আগস্ট। তো একত্রিশে আগস্টে যারা আপনার আসতে পারেনি, মালয়েশিয়াতে আসতে পারেনি, বই জমা দেওয়া আছে এখন পর্যন্ত, তো তাদের মধ্যে শুধুমাত্র আট হাজার লোক আসতে পারবে এই মালয়েশিয়াতে। তাও আসতে পারবে কি কোম্পানি ভিসা বলেও না ভাই, এদের মধ্যে সবাই আসবে আপনার হচ্ছে কনস্ট্রাকশন ভিসা, আর আরেকটা কি যেন ভিসার কথা বললো, আমি মনে ভুলে গেছি। তো এই দুই ভিসায় লোক আসবে।
কোনো ফ্যাক্টরি ভিসায় কোনো লোক আসবে না, শুধু কোনো একটা অ্যাকশন সাইট আরেকটা কি যেন সাইট বলছে, সে সাইডে লোক আসবে। আট হাজার লোক তো লিবে মনে করেন যে আগে যারা বই জমা দিয়েছে তারা পুরাতন লোক, কিন্তু দেখেন অলরেডি এখন ধরবা গেলে ধরেন যে আট আট লাখ বই জমা হয়ে গেছে মালয়েশিয়াতে, কোটি কোটি টাকার ব্যবসা চলতেছে এই মালয়েশিয়াতে। সুতরাং এই ভিডিওটি দেখার পর অবশ্যই চেষ্টা করবেন সাবধানে থাকার। আমি মানা করতেছি না যে আপনি বই জমা দিয়েন না, তবে টাকা দেওয়ার ক্ষেত্রে বই জমা দেন ঠিক আছে, কিন্তু টাকা দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অর্জন করেন। আপনি যে মালয়েশিয়া কলিং খোলার পর মালয়েশিয়াতে আসতে পারবেন এটার কোনো গ্যারান্টি নেই। আসতে পারবে মালয়েশিয়ার যে আগের বইগুলো জমা দেওয়া আছে তারই ভিতর থেকে আট হাজার, সবাই না কিন্তু তারই ভিতর থেকে আট হাজার লোক আসতে পারবে। ঋণ করে মালয়েশিয়াতে আসতেছেন তারা টাকা ভেবে চিনতে দেন, বা আপনার কাছে যদি ওই দুই লাখ দুই চার লাখ টাকা থাকে, ওই দালালকে না খাওয়ায়ে আপনি যদি নিজে কিছু করে খান তাহলে জীবন আহ সামনের দিকে আগাতে পারবেন। আর যাদের টাকা আছে, যে বিশ পার্সেন্ট একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্টের কথা বলছি, যারা হ্যান্ডক্যাশ নিজের টাকা দিয়ে আসে, তারা তাকে যদি পাঁচ লাখ টাকা মার দেয় তাকে কিছু যাবে আসবে না। কিন্তু ভাই আপনি ঋণ করে টাকা দিচ্ছেন, তো আপনার যদি টাকা টাকাটা মার যায় আপনার কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। আপনি যে কিস্তি থেকে টাকা উঠাচ্ছেন বা যেখান থেকে টাকা উঠান, আপনার কিন্তু ওই টাকার একটা সুদ দিতে হয়। আবার এই টাকাগুলো যদি মার যায় ঘরে ঘরে ভাই যারা বুঝবে তাদেরকে এত বোঝানোর দরকার নেই। সুতরাং টাকা দেওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে টাকা দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনার একটুকু উপকারে লেগে থাকে, আপনার যেগুলো ফ্রেন্ড সার্কেল হোক বা যাই হোক, আপনার চেনা জানা যে মালয়েশিয়াতে আসতে চাচ্ছে, দয়া করে তাদের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন। আপনাদের কাছে এই একটা আমার রিকোয়েস্ট। হয়তো একটা গরিব মানুষ আপনার একটা শেয়ারের কারণে অনেক টাকা বেঁচে যেতে পারে। আর পরবর্তীতে আপডেট কি আসে আমরা অবশ্যই জানাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।